আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুগণ? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি ঘুরতে ঘুরতে চলে আসলাম খানসামা ব্রিজে। আর এই ব্রিজে আসেই দেখলাম প্রাকৃতিকভাবে সম্পূর্ণভাবে পরিপূর্ণ হয়ে আছে খানসামা ব্রিজ। এর প্রাকৃতিক সৌন্দর্য আমাকে মনোমুগ্ধকর করছে। অসাধারণ দৃশ্য আর নদী একদমই ভরপুর। তাই আপনারা চলে আসতে পারেন খানসামা ব্রিজ। খানসামা সেতু দেখতেই খুবই অসাধারণ লাগতেছে, তাই আমিও এখানে কিছুক্ষণ সময় কাটালাম। আর এখানে পাশে আছে কিছু ফুচকার দোকান, দেখতেই পাচ্ছেন, যা খেতে অনেক মজা। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।